Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন, আজকে রবিবার ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রবিবার দিন নিয়ে এসছে লেগ পিস চিকেন। ছেলের বায়না করেছে দাদু ভাইয়ের কাছে যে ও চিকেন লেগ পিস খাবে, তার জন্য বাবু নিয়ে এসছে। আর আমি সকালবেলা উঠেই আগে রান্নাটা করে নিচ্ছি, কারণ মাংস রান্না করতে তো দেরি হয়, সেজন্য আগে মাংসটা বসিয়ে দিয়েছি যে ম্যারিনেট করে রাখা।
কি এটা তোমার জন্য?
ছেলে তো লেগ পিস দেখে খুব খুশি।
একটু বসে বসে গেছে এই কদিন, এটা বোঝা যাবে।
এরপর দেখুন আমার মাংস কষা হয়ে এসছে।
জল।
তো মাকে বললাম তুমি খেয়ে নাও, তুমি তো আবার ওষুধ খাবে, সেই জন্য আমি মাকে তাড়াতাড়ি আগেই বসিয়ে দিলাম। এখনও বাবু আসেনি, বাবু পরে আসবে, এখন সবে 9:30 বাজে। আর মা খেয়ে নিচ্ছে।
বাবা লবণ ধরে না, দিম্মাকে খেতে।
আজকে একটু মাংস হলে বাবু একটু দুধ রাখা করবে, কারণ ঝোল না হলে বাবু খাবে কি দিয়ে। সকালে মাংস করেছি আর চিচিঙ্গা। আর এই যে এইদিকে ছেলের মাংসটাও আমি বসিয়ে দিয়েছি। এরপর দেখুন আমাদের ডাব কাকু এসছে, আমাদের গাছে ডাব পাড়ছে।
ওই যে ডাব কাটছে, কেটে দেবে তোমাকে। কটা খাবে? দুটো খাবা? হুম, নাও
জানি তো।
খাও। দাঁড়াও, এই ব্যাস এইটুকু খাও। না খাও।
ও একটু পরিষ্কার করে বাগানে ফেলে দিও, আমি আর কিছু করতে পারছি না।
হুম, এখানে ভাঁজ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর এই যে আমি আগের দিন জামা কাপড় সব কেচেছিলাম, কিন্তু কিচ্ছু শুকিয়েছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছে এত।
এই যে এইগুলো ভাঁজ করো, তোমার জামা প্যান্ট সব।
আজকে দেখলাম সব শুকিয়ে গেছে, তাই এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
মা দেখতো এটা ভিজে নাকি, দেখ তো এটা ভিজে নাকি দেখ।
আর ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে।
ধরবো? ওই দেখ ডগিটাকে জামা পরিয়ে দিয়েছে। ডগিটা ঠান্ডা লাগছিল তো, আমার হাতে পা দিও না, আবার ঠান্ডা লাগছিল না। হ্যাঁ না, এগুলো ওর আজকে সব এই শুকালো আজকে। না না,
এরপর দেখুন এই যে বম্মাদের ঘরে নিয়ে এসছে আখ, আর এই দুই ভাই মিলে বায়না করছে আখ খাবে।
আখ খাও খাও,
যেহেতু আমার হাত কেটে গেছে আমি কাটতে পারছি না, তাই দিদিকে বললাম তুই একটু কেটে দে।
মিষ্টি আখটা ভালো, চিবি চিবি খাবে।
আখ দিয়েছে, কেউ কিন্তু খাইনি।
হ্যাঁ, এ আবার মেঘ করেছে, চিবি চিবি খাও।
যেহেতু পরের দিন আছে লক্ষ্মী পুজো, তো এই যে বেলপাতা তারপরে দুব্বা সব নিয়ে এসছে, এগুলো বসে বসে ঠিক করছে বম্মা।
হুম,
এই যে সব বাসন কোসনও মাজা ঘষা সব কমপ্লিট।
ঘট বসাবে।
ওই দুইটা, এই এদিকে আসবি না। দুইটা ঘট বসানোর জন্য দুইটা ফুল করে দেবো।
আর দুই ভাই তো দুষ্টুমি লেগেই আছে।
দুইটা
ফুল।
দুইটা ঘটের জন্য দুইটা ফুলের বাইরে আমার আলপনা কিছু মাথায় নেই আর মনে নাই কিছু।
না থাকলে না থাকলে হ্যাঁ, ফুল আর এখান দিয়ে একটু একটুখানি ছোট করে করবি, কি বলিস?
ওই দুইটা শুধু ফুল করে দেবো, আর মাঝখানে দরকার নেই।
আমি যে একদম পাই না, আবল তাবল করি, তাও তো দিতে পারে।
আমাদের বাড়িতে আমি শুধু ওই দুটো ফুলই করতাম, আর কিছু করতাম না।
এই
ওই দুইটা ঘট বসাবো।
এরপর আমি স্নান করে আসলাম, আর এই যে মায়ের শাড়ি আর আমার ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় সব কিছু ধুয়ে দিয়েছিলাম, এখন আমি মেলে দেব, ছাদেই মেলে দেবো সব। এই যে মেলে দিয়েছি। আর এগুলো ধুতে গিয়ে না আমার হাতে একটু জল লেগে গেছে ব্যান্ডেজে, তো এখন আমি আবার একটু ডাক্তারের কাছে যাব, গিয়ে আবার নতুন করে ব্যান্ডেজ করিয়ে নিয়ে আসবো, নয়তো আবার পেকে উঠতে পারে। আর এই যে দুপুরে রান্না চিচিঙ্গা আর হচ্ছে এই মাংস। তো আমরা তিনজনে একসঙ্গেই বসে পড়বো।
মুখে ভাত।
আমি সবাইকে খাবার বেড়ে দিলাম, আর এই যে ছেলে দুষ্টুমি করছে। এরপর দেখুন এখন সন্ধ্যাবেলা, আজকে আমাদের এখানে হাট বসেছে, তো বাজার করতে যাব। যেহেতু লাল শাক এইসব কিছু নেই, এই সব কিছু আনতে যাব। আর আমার বাবুও আছে সঙ্গে, বাবুও দেখে দেখে দিচ্ছে কী কী বাজার করব না করব।
ফুলকপি কত? ভালো হয় না? নাও, 2 দিন হয়ে যাবে।
এই নাও 15 টাকা নাও, দুই আটি নিছি। এই হাইব্রিড গাড়ি কত? কত গাড়ি? এত বড় গাড়ি
এখানে লাল শাকগুলো মনে ভালো ছিল। হ্যাঁ,
তখন তো নিয়ে ফেললাম।
এরপর দেখুন আমাদের এখানে এই গাড়িগুলো উঠেছে, আর ছেলেকেই ফার্স্ট টাইম আমি গাড়িতে ওঠালাম, দাদা ভাইয়ের সাথে উঠলো।
মাঝখানেরটাই দিলে মনে হয় বেশি ভালো হতো। আস্তে আস্তে দিন দাদা।
এরপর এখানে পাঁপড় ভাজার ঘুগনি বিক্রি হচ্ছে, তো ভাবলাম একটু খাই, ঘুগনি নিই। আর ছেলে বললো পাঁপড় ভাজা খাবে, তাই ওকে একটা পাঁপড় ভাজা দিলাম। দুই ভাই পাঁপড় ভাজা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থাকবেন। এখন টাটা।